জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ভারতে পাঠানো উচিত। ভারত বাংলাদেশ সীমান্ত, বাংলাদেশের সীমান্ত রক্তাক্ত হচ্ছে। কাশ্মীরে আগুন জ্বলছে, আসামে আগুন জ্বলছে, সেখানে খ্রিস্টানরা নিরাপদ নয়, কাশ্মীরে মুসলমানরা নিরাপদ নয়, আপনার পাঞ্জাবে শিখরা নিরাপদ নয়। চারিদিকে এই বর্ণবাদী, হিন্দু বর্ণবাদী এই শাসক গোষ্ঠী বিজেপি, তারা এক ঘৃণা ছড়িয়েছে। এই ঘৃণা ছড়ানোর কারণে ভারতের মতো একটি মহান দেশে তারা যে ঘৃণা এবং বিদ্বেষ তৈরি করে যে সিচুয়েশন তৈরি করেছে, সেইখানে আমরা মনে করি জাতিসংঘের মিশন এবং জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ভারতে পাঠানো উচিত। কারণ সেখানে প্রতিদিনই রক্ত ঝরছে, প্রতিদিনই ভারত বাংলাদেশ সীমান্ত, বাংলাদেশের সীমান্ত রক্তাক্ত হচ্ছে। তাই ভারতেই শান্তি মিশন পাঠানো অত্যন্ত জরুরি। যদি ভারত সরকার বা ভারতের দিক থেকে এই ধরনের উস্কানিমূলক অবস্থা চলে, তাহলে নিশ্চয়ই বিএনপির এবং এদেশের জাতীয়তাবাদী গণতান্ত্রিক শক্তির কর্মসূচি এটা থাকতেই পারে। আর যদি না হয়, তারা যদি সেটি না করে, তাহলে আগের মতোই যে শান্তিপূর্ণ সহাবস্থান, ভারত একটি পার্শ্ববর্তী দেশ, সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক, সেটা বজায় থাকবে। অবশ্যই আন্তর্জাতিক মহলের ইতিমধ্যে দৃষ্টি আগে থেকেই নিবদ্ধ ছিল। তারা ভারতের মানবাধিকার লঙ্ঘনের উপর তাদের রিপোর্ট আছে এবং আজকে যেটা বলেছি, গত নির্বাচনে নরেন্দ্র মোদী সাহেব যত ঘৃণা ছড়িয়েছে, যত মুসলিম বিদ্বেষ বক্তব্য রেখেছেন, এগুলো তো আন্তর্জাতিক বিশ্ব, আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন সবাই জানে। তো সুতরাং আন্তর্জাতিক যে দৃষ্টি তাদের প্রতি আছে, এটা আমাদের বিশ্বাস এবং আমরা আমাদের স্বাধীনতা রক্ষার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ।